Good morning friend, welcome back to my channel Neel Sabuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো দেখো এখন হচ্ছে বাজে সকাল ছটা, সকাল ছটা বাজে। তো আমি উঠেছি পৌনে পাঁচটায়, জানোই আমি এখন পৌনে পাঁচটায় উঠি। উঠে হচ্ছে এই যে ফুল তোলা হয়ে গেছে দুভাগে, আর এখনও ঠাকুর সজ্জায় ওঠায়নি। ফুল তোলা হয়ে গেছে, শাক তুলেছি, কটা চেঁচির শাক দাঁড়াও দেখাই। এই কটা শাক তুলেছি, কটা শাক আছে। আর এই যে ফাঁকা জলের বোতলগুলো সব এ ঘর ও ঘর ছিল, সেইগুলো নিয়ে আসলাম। বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি। এই জামা কাপড়গুলো আছে, জামা কাপড়গুলো জায়গাটা জায়গায় রাখতে হবে। আর হচ্ছে ঘরদোর ঝাড় দিলাম। এই দুটো জামা নিয়ে আসলাম আবার ওপর থেকে কাচবো। এক বালতি ভিজিয়ে দিয়েছি, আর দুটো বাকি আছে, তো এই দুটো নিয়ে আসলাম যে কোথায় কী আছে দেখে নিই, দেখে নিয়ে ভিজিয়ে একবারই কেচে ধুয়ে চান করে উঠবো। তো গেট ধোয়ানো হয়ে গেছে। তো আজকে হচ্ছে রবিবার, তো আজকে হচ্ছে সেই দিন নাকি যে আজকে বিশাল ঝড় হবে। তো দেখা যাক কীরকম কী হয়। কালকে তো সারা রাত আমাদের দিকে কিচ্ছু হয়নি, দুপুরবেলার দিকে একটু বৃষ্টি হয়েছে, আর এমনিতে ঠিকই আছে আজকের ওয়েদার। এখনও রোদ্দুর ওঠেনি, হাওয়া দিচ্ছে বাইরে, মেঘলা মেঘলা আছে হালকা। তো ভাবলাম কেচে ধুয়ে দিই, দেখি কত দূর কী হয়, তার মধ্যে শোকাতে হবে। মানে ওর পাপার জামা কাপড়গুলো ডিউটি যাওয়ার সমস্ত কিছু নিয়ে, তো ওর পরনের যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ তো করতে থাকি। তো এই হচ্ছে ব্যাপার। আর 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 তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এবার চলি আমি কাচতে, চলো দেখাই তোমাদের জামা কাপড় ভিজিয়েছি যে। এই যে মাতারানি এখনও বিছানায়, ওরাও সব ঘুমাচ্ছে। এই দেখো বাইরে ওয়েদার, প্রত্যেক দিন দেখাই ছট পৌনে ছটা, সাড়ে পাঁচটা পৌনে ছটায় মোটামুটি তোমার রোদ্দুর ভালো উঠে যায়। তো আজকে সেই সব কিছু ওঠেনি এখনও, হাওয়া হচ্ছে। আর এই যে আমার সব ঝাড় দিয়ে কে ধোয়ানো কমপ্লিট। এই যে ভিজিয়েছি, জল পড়ছে। তো চলো কেচে নিই, কেচে নিয়ে একবার পাম্পটা চালাবো। তো মোবাইলটা তো এখন ওর পাপা আছে বলে ওর পাপার মোবাইলটা রাতে চার্জ দিচ্ছে, আমারটা দিনেই চার্জ দিতে হয়। ততক্ষণ আমি কেচে নিই, কেচে ধুয়ে নিই, আর ততক্ষণ মোবাইল আমার চার্জ হোক। তো চলো আবার পরে আসছি কথা বলতে। তো এই যে গপুকে উঠিয়ে দিয়েছি, ঠাকুরের বাসন মাজা ধোয়া হয়ে গেছে।
ঠাকুরের সামনে এই এটা আমি অর্ধেকটা মুছি, তো মুছে নিয়েছি। মাকেও মুখ টুক ধুইয়ে বসিয়ে দিয়েছি।
কোনো কাজ করতে পারে না, তার কপাল ফাটা একদম।
এইদিকে এই মিরাদি, এই মিরাদি বলছি, বেবি দিয়ে এলো। এই মা উঠে বসে, আমি এবার যাব ছাদে জামা কাপড় মেলতে।
তোমার শাশুড়ি কি বলে?
হ্যাঁ
কোনো কাজ করতে পারি না, কিছু করতে পারি না আমি।
করতে দিয়ে দাও, তা কাঁচা ধোয়া করতে দিয়ে দাও।
আমি বলছি কি, আপনি কি কাজ করবেন? জামা ছাড়ানো হয়ে গেছে?
হ্যাঁ সব জামা ছাড়ানো, ওষুধ জল খাওয়ানো হয়ে গেছে, খালি চাটা আমি এগুলোকে মেলে দিয়ে আসি, নাহলে শুকাবে না।
ওষুধ খাওয়ানো হয়ে গেছে?
হ্যাঁ ওষুধ জল খাইয়ে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছি। তো চলো আমি এবার যাবো, এগুলো আগে ছাদে মেলে দিয়ে আসি, নাহলে শুকাবে না। আর ছাদের ফুলগুলো নিয়ে আসি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই দেখো ফুল তুললাম, এই ফুলটা দেখো কি সুন্দর। তো চলো, ফুল বেশি আজকে ফোটেনি, টিপ টিপ দুই এক ফোঁটা দুই এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। জামা কাপড়গুলো দিলাম আর তো যাই হোক এখন পড়ুক বৃষ্টি, অসুবিধা নেই। তো হালকা হালকা পড়ছে, যদি জোরে নামে তখন দেখা যাবে, একটু শুকাক। নীলকণ্ঠ না গো, ঝিরি ঝিরি ভালোই বৃষ্টি পড়ছে দেখো। জামা কাপড়গুলো দিলাম আর এখন বৃষ্টি নামলো। হয়ে গেছে আমার পুজো দেওয়া। এদিকে স্যার এসছে পড়াতে, সাড়ে আটটা বাজে। মিরাদিও চলে এসছে, বসিয়ে দিয়েছে ভাত আর ছোলা সিদ্ধ। এইদিকে বেবি দিয়েও চলে রান্না, এই মাকে মায়ের কাজ করানো আরম্ভ হয়ে গেছে। এই কাঁচা ধোয়া সব হয়ে গেছে, এদের চা খাওয়া হয়ে গেছে। এবার আমি খাবো চা। সবাই উঠে গেছে, ওর পাপা এই ঘুম থেকে উঠে ব্রাশ করছে, মুখ ধুলো ধুচ্ছে। তো চলো আমাদের চা রেডি, এবার চা খেয়ে বাজারে যাব। কাল দেখো আমি পেস্ট করে নিয়েছি হচ্ছে মুসুরির ডাল। কালকে দেখেছিলে মুসুরির ডাল ভিজিয়েছিলাম, তো সেই মুসুরির ডালটাকে পেস্ট করে নিলাম। আর নিয়েছি দুটো ডিম, ডিম দুটোকে এর মধ্যে দেবো মুসুর ডাল, লঙ্কা, গোল এই মুসুর ডাল আর গোলমরিচ দিয়েছি। আর এখানে একটু আলু আর চানা সেদ্ধ করেছি। তো এখানে বড় টুকরোর আলুগুলো দেখছো, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু আটা দিয়ে আর ডিম দিয়ে এটাকে হচ্ছে তোমার একটু পাতলা করে গোলাবো। তো দেখো আলুগুলো ছোলার সাথে দিয়েছিলাম বলে একটু কালো কালো লাগছে। তো ডিম দুটো দিয়ে দিয়েছি, আলুও দিয়ে দিয়েছি, আর দিচ্ছি এখন এই যে আটা।
তোমরা চাইলে ময়দাও দিতে পারো,
হ্যাঁ, রিয়ালাইজ এটা
কারণ
রিয়ারেঞ্জ করে, হ্যাঁ, রিয়ারেঞ্জ করে
হচ্ছে ময়দা দিলে হয়তো একটু সাদা সাদাও হবে, মুচমুচেও হবে।
হ্যাঁ, রিয়ারেঞ্জ করে ঠিক আছে।
আর আটাটা দিচ্ছি, ময়দা খাওয়া তো ভালো না, তো আমি এই কারণে আটাটা দিয়ে নিচ্ছি।
মেডিকেল কলেজ বানাবে।
তো চলো দেখি আর লাগবে নাকি।
দেখ, এটা দিয়ে দেখ, এই যেমন প্রথমে এটা কি আছে? ওয়াজ দেয়ার মিটিং। আচ্ছা, এটা দিয়ে তুই দুটো বানাতে পারিস, এই ইন্টারোগেটিভ বানাতে পারিস, আবার অ্যাসার্টিভ বানাতে পারিস।
ডিম আর একটা দিলে মনে হয় ভালো হবে,
There a meeting today.
দেয়নি।
অ্যাসার্টিভ হলে দেয়নি তো, তাই জন্য ইন্টারোগেটিভ কি বানাতে was there a meeting today, was there a meeting today.
কারণ ডিমগুলো এবার এনেছে না ছোট ছোট, তো আলুগুলোকে আমি ভেঙে নিচ্ছি। কি গো,
আর যদি তোর কি অ্যাসার্টিভ বলবো তাহলে তুই কি বানাবি? There was a meeting today, তাই তো? দেয়ারটা আগে দিলেই তো কি হয়ে যাবে? সেটা অ্যাসার্টিভ হয়ে যাবে। তাহলে আগে কি যাবে? ওয়াজ দেয়ার আ মিটিং।
তো বাজারে যাব আমি এখন, তো এইটাকে ভাবছি করে দিয়েই যাই,
ওয়াজ দেয়ার, তারপর ওয়াজ there a
কারণ ছোটোটার আবার মাস্টার চলে আসবে, আবার বাজারে গেলে একটু দেরি হয়।
আচ্ছা, তারপরে কি আছে?
তো অন্তত পক্ষে আমরা তো তাও খেলাম, বড়োটা কিছু খায়নি, তোকে এই একটা ভেজে দিয়ে গেলে তাহলে আমার শান্তি লাগবে মনটা। আর ছোটোটাকেও পড়াতে এই স্যার গেলে আবার কম্পিউটার স্যার আসবে, তো একটা এই খেলো, পরে যদি মনে হয় ভাত খাবে, মনে হয় আর এই খেলে আর কিছু খাওয়া লাগবে না, তবুও ঠিক আছে। চল এটা গুলিয়ে নিই, নিয়ে দেখাচ্ছি।
লেখা শুরু করেছিস, একটা লিখেছিস।
দেখো আমার গোলা রেডি, এদিকে তেলও গরম হয়ে গেছে, এবার আমি এটা বসিয়ে দিচ্ছি। কেমন হবে জানি না, এটা কিছুতে ওইখান মানে ভিডিও থেকে দেখা আর কিছুটা নিজের তৈরি আর কি। এর মধ্যে ওরা আরও অনেক কিছু দিয়েছিল, তো আমি কিছু দিচ্ছি না, আমি শুধু আলু, মসুর ডাল, আটা আর তোমার গোলমরিচ দিয়েছি। তো গ্যাসটা বাড়িয়ে দেওয়া।
মানে আমরা যে খাই না গোলা রুটি, তো সেই টাইপেরই কিন্তু এটা। গোলা রুটিটার মধ্যে ডাল, গোলমরিচ এই সমস্ত দেওয়া আর কি, আলু। তো জানি না কেমন হবে খেতে, দেখি বড়টা ছোটোটা খেয়ে কি বলে। তো এটা আমি এখন এই একটাই করছি, করে এটা আমি ছোটোটার জন্য করে দিচ্ছি, যাতে স্যার আসলে মানে স্যার আসার আগে এটা খেয়ে নিতে পারে, খেয়ে নিয়ে পড়তে বসতে পারে। আর মিরাদি গেল একটু বাড়ি, মেয়ে এসছে ডেকেছে, তো চলে আসবে এখনই। তো ততক্ষণে মিরাদি তাহলে চানার তরকারিটা করে নেবে। তো প্রেশার কুকারটায় না এই সব এঁচোড় মোচা এই সমস্ত সেদ্ধ করা হয় বলে এটা একটু এরকম। তো আজকে বলতে হবে ভালো করে মাজতে। এদিকে ভাতও হয়ে এসছে প্রায়। এই দেখো একটা বসিয়ে দিয়েছি, মানে একটা নামিয়েছি, নামিয়ে আবার আর একটা বসালাম। আর এইদিকে দেখো ভাত গড় দিয়ে দিয়েছি। হুম, গোলা রুটি, গোলা রুটি। এবার ডালটার জন্য ইয়ের জন্য আলাদা লাগছে না কিছু।
হয়তো থাকতে হয় ডাল ভালো।
তো এই হয়েছে, ওকে দিলাম যে বাজারে যাবে, আমাদের বাজারে যেতে তো আসতে দেরি হয়ে যায়, সাড়ে দশটা বেজে যায়। তো আর একটা হচ্ছে যেটা বানাচ্ছি সেটা না হয় এটা ছোট ছেলেকে দিয়ে দেবো। তো এই দেখো নিয়ে নিয়েছি মাছ নিষিদ্ধার কাছ দিয়ে, এইরকম একটা জ্যান্ত মাছ নিয়েছি, আর এখান থেকে তেলাপিয়া নিয়েছি। ও গেল আবার এক জায়গায়, তো সেজন্য একটু দাঁড়াচ্ছে। চলে এসেছি গয়েশপুর বাজার। এই যে এই মাছ দুটো নিচ্ছি, এইগুলো নিলাম এখান থেকে। তো এই দেখো বাজার নিয়ে এসেছি, এই যে ডাটা, ডাটা আর কি, ডাটা সমেত শাক, বরবটি, ভেন্ডি, কাঁচা আম, কাঁচকলা, আদা, কুমড়ো, এখানে আছে ঝিঙে, পেঁপে, চাল কুমড়ো দুটো, গন্ধরাজ লেবু আর কাঠি কচু। এই হয়েছে সবজি বাজার। আর এইদিকে আজকে রান্না সব যেন কেমন উল্টো পাল্টা হয়ে গেল। মিরাদির একটা বাড়িতে যেতে হয়েছিল এই কারণে। তো যাই হোক, মিরাদির হয়ে গেছে ওইদিকে শাক ভাজা, এদিকে হচ্ছে তোমার কুমড়ো পাতা, কালকে দেখিয়েছিলাম, দেখিয়েছিলাম কিনা আমার মনে নেই। তো কুমড়ো পাতা কুমড়োর ডাঁটা দিয়ে কারেন্ট গেছে, কুমড়োর ডাঁটা দিয়ে তোমার ইয়ে হয়েছে মানে মাছের ঝোল। তো আজকে এই শাকটা রয়েছে, শাকটা দিয়ে হচ্ছে তোমার শাকটা এই পাতাটা আর কি বাটবে। এই মাছ এনেছে, মাছ যাবো বাইরে ধুতে। এইদিকে চলে এসছে আমার সন্টা মেয়ে, হ্যাঁ তো এই জাস্ট গেল। তো আর এইদিকে ফল এনেছি কলা, আর এনেছি লিচু, আর এদিকে এনেছি আম। এই হয়েছে আজকের বাজার। তো চলো বাজারগুলো গোছাই। এই যে জামা কাপড়গুলো ছেলে তুলে রেখেছে, দেখি এগুলো ভেজা না শুকনো কী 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 হলো। তো এগুলো এবার মেলবো। ভালোই হাওয়া হচ্ছে, মেঘ ভালোই করেছে, কিন্তু যে ঝড় সেটা এখনও হয়নি। আর এইদিকে হচ্ছে তোমার ইনি চান টান করে খেয়েছে, ভুলে গেছে, খেয়েছে ভুলে গেছে, বলে না আমাকে খেতে দেয়নি, দিয়ে আবার খাওয়া হয়ে গেছে। যাক,
আবার কখন আসবো?
এই দেখো
ভালো ঝড় হচ্ছে।
একটা ঝড় হচ্ছে, বাবা বাবা সেই ঝড়,
হ্যাঁ, তা আগে তো এরকমও হয় না।
এই হচ্ছে ঝড়।
ও খেলতে যাবো মা,
আজকে যেতে পারবি না, দেখো আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ।
ছাড় কি হবে,
হুম।
দাও মা, দাও মোবাইলটা রাখো।
Good morning friend, welcome back to my channel Neel Sabuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো আজকে হচ্ছে বুধবার, দেখো আমার পুজো কমপ্লিট। তো আজকে হয়ে গেছে দশটা প্রায় বাজে, দশটা বাজতে দশ মিনিট বাকি। এই দেখো এর কীর্তি দেখো, কেউ স্যার পড়িয়ে চলে গেছে। ওই দেখো বিছানায় জামা কাপড় কত, এগুলো ভাঁজ করা। আজকে আর কিছু হবে না। বড়জন রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য। উল্টো পড়ছিস তো নাকি? মিরাদি ওইদিকে রান্না করছে। মিরাদি সকালে টিফিন হয়ে গেছে, এবার দুপুরে রান্নাটা করছে। হচ্ছে শোল মাছ, তোমার সজনের ডাঁটা, সজনের ডাঁটা কাঁচকলা আলু দিয়ে শোল মাছ, আর হবে গাঠি কচু, তাই তো? আর হবে তোমার
একটু ঝোল রাখবো তো মাছটা।
হুম এই যে গাঠি আলু চিংড়ি দিয়ে হবে। এদিকে মায়ের হয়ে গেছে, আর মায়ের জন্য দিয়েছে সব সিদ্ধ, আমাদের জন্য সকালে সিদ্ধ ভাত এই হয়েছে। আর আজকে দেখো সবাই মিলে বসে পড়েছি খেতে।
আন্ডা আন্ডা আন্ডা
এই যে আজকে রান্না হয়েছে, এই যে পাতা বাটা শাক, আর হচ্ছে মাছ, রুই মাছ, মাংস, মুরগির মাংস, চাটনি, বাস।
একদম গ্রিন জিনিস, এগুলো একদম গ্রিন খাবার ভালো। নে, ওকে তুই এখানে বসতি, মা মেখে দিতে পারতো, এবারে কে মেখে দেবে?
ও নিজে নিজেই মেখে খাবে।
বাবা।
হ্যাঁ তো চলো মাথায় দেখো একটু ইয়ে দিয়েছি, ওই ওর ওর জন্য মেহেন্দি পাতা বাটলাম, হাতে লেগেছিলো, আমার মাথায়ও দিয়ে নিলাম একটু।
দেখে তো লাগছে কোনো
তো চলো খেতে বসে গেছি, খেয়ে নিই, পরে আসছি কথা বলতে। দেখো উঠে এসেছি ছাদে, এই যে ওর মাথায়ও দিয়ে দিয়েছি মেহেন্দি, আমিও দিয়েছি, আমি তো একবার দিয়েছিলামই, আবার একটু দিলাম। এই যে এই সাইডের চুলগুলো না অনেকগুলো পেকে গেছে, তো দিয়ে দিলাম। তো একটু ছাদে কি ভালো লাগছে, এত হাওয়া দিচ্ছে, কি সুন্দর আকাশটা দেখো। আহ খাওয়া দাওয়া হয়েছে, তো মাথায় এই দিয়ে একটু মিষ্টি খেলাম, একটু আইসক্রিম খেলাম, সেগুলো তোমাদের দেখানো হয়নি। তো এই চলে এলাম ছাদে। তো ছাদে একটু দাঁড়াই, মাথাটা শোকাক, তারপরে নিচে যাব, গিয়ে একটু শোবো, না শুলে আর পারবো না। তো চলো। দেখো দুজন ভিখারি বসে আছে মনে হচ্ছে দৌড়ে। তো এইদিকে হচ্ছে এই যে বৃষ্টি, বৃষ্টি আরম্ভ হয়ে গেল। তো নিচে যেতেও ইচ্ছা করছে না, বৃষ্টিটা ভাবছি একটু দেখি বসে, আর ওর মাথাটা ওই শোকাবে একটু, আমারও দেওয়ার, তবু আমারটা অত ইয়ে না, অল্প একটু দিয়েছি, শুকিয়ে ইয়ে হয়ে যাবে। তো ওটা না শোকালে শোয়াও যাবে না, আবার হচ্ছে না ধুয়ে যাই হোক। তো বসে আছি, বৃষ্টিটাও দেখছি, এই হচ্ছে ব্যাপার। পুরো এবার আকাশ জুড়ে মেঘ, এতক্ষণ তাও একটু কোনো কোনো জায়গায় সাদা সাদা দেখা যাচ্ছিল, এবার একদম মেঘ নিচে, দেখেছো এই মেঘটা কত নিচে। তো বৃষ্টি স্টার্ট, এই বৃষ্টি মনে হয় না কমবে বলে মনে হচ্ছে। তো আমরা বসে বসে বৃষ্টি দেখছি, ভাবছিলাম গাছগুলোয় জল দেবো, ওই গাছটায়, ভাগ্যিস দিইনি। পাওয়া যায় নাকি? এই দেখো চা করেছিলাম, ফুচকা খাওয়া হয়ে গেল, ও এসছে, একটু ফল কেটে দিয়েছি, ফুচকা খাওয়া হয়ে গেছে, চা হলো। এইবার আমার দেওয়া শালির জন্য কি বানাচ্ছে দেখো, কি বলে এটাকে, চাট, পাপড়ি চাট না সরি, চানা, চানা মশলা, একটু চানাচুর দিয়ে দিই।
চা চানা মশলা। দাদা চানাচুর ওপরে দিয়ে দেবে দিয়ে।
তুমি এক গাদা নুন দিও না কিন্তু, ধনে পাতা হলে ভালো হতো। তো মাকেও দিয়ে দিয়েছি হচ্ছে চা মুড়ি। দেখো গামছা গায়ে ঠান্ডা, কি হয়েছে, ঠান্ডা লাগে? ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগে, দাও, বন্ধ করে দাও,
তাহলে ফ্যান বন্ধ করে দেবো? হ্যাঁ বন্ধ করে দিয়েছি।
ঠান্ডা লাগে।
এই সোনাই কুটু, সৃজা কামিয়ার,
খাইছো চাচা, খাইছো?
হ্যাঁ, তুমি খাইছো?
হ্যাঁ, খাইলাম তাই, এই যে তোমাকে সবাই সামনে বেয়ে তো খাইলাম।
হ্যাঁ, এখন পেট ভরছে?
আজও খাওয়ানোরও ভালো হয়েছে, কতগুলি মুড়ি খাইলাম।
মুড়ি খেয়েছে, আবার একটু ফল দিয়েছি।
আর রাত্রে রান্না করতে হবে তাইলে আর কি, আর কোনো আর বেশি ঝামেলা নেই।
না, রাত্রে খাবে?
হ্যাঁ,
খাবে রাত্রে? রাত্রে খাবে?
রাত্রে ওই একটু প্রসাদের মতো এই খাবো।
হুম, আচ্ছা ঠিক আছে।
এখন খাইলাম, আবার ওই কটা মুড়ি টুড়ি দিয়ে ওই একটু প্রসাদের মতো।
কি খেয়েছে কি খায় বলতেও পারে না।
শ্বাস উঠে যায়, কি কেউ তোমাকে লাগে কথা কমতে শ্বাস উঠে যায়।
আচ্ছা কথা কইতে হবে না, ঠিক আছে, শুয়ে থাকো।
এই জন্য মা কথা কইতে পারি না।
তো দেখো ওর ওই যে চুলে কালার করে দিয়েছি, তো চুলগুলো লাল হয়ে গেছে, তাই বলছে ফরেনার মনে হচ্ছে, তাই এরকম করে কথা বলছে। তো যাই হোক, আমি কারেন্ট চলে গেছে, তো জলগুলো ভরছিলাম, এই যে কিছু বোতল জল ভরেছি, এখানে কটা বোতল বাকি, হাঁড়িতে করে জল ভরে রাখছি, আর বাসন কটাও ধুয়ে নিয়েছিলাম, আর ইয়েটাও চালিয়েছিলাম, কি যেন পাম্পটাও চালিয়েছিলাম। তো যাই হোক, কারেন্ট চলে গেল, তো একটা হাঁড়ি ভরা হয়েছে, আরেকটা বাকি আছে, এই কটা বোতল বাকি আছে। তো দেখা যাক কীরকম কি হয় ঝড় বৃষ্টি। তো বান্ধবী চলে গেছে, পৌনে নটা বাজে। এই এসছে এসছে কারেন্ট এসছে। তো এই যে কারেন্টটা চলে আসলো, তো আমি আর একটু জলটা ভরে নিই, দিয়ে একবারে মাকে খাইয়ে ওপরে উঠে যাব। তো দেখো এই যে উঠে গেছি বিছানায়, আর পারছি না। সকাল থেকে আজকে প্রচুর খাটনি হয়েছে, প্রচুর। তো মানে বসারও একটু টাইম পাইনি। ওই যে ছাদে গিয়ে দেখেছো একটু বসেছিলাম, ওই তখন মনে হয় আধ ঘন্টা কি চল্লিশ মিনিট মতন ওই ওখানে একটু বসেছি, মানে বসেছিলাম কিছুক্ষণ, আর তারপরে পনেরো কুড়ি মিনিট একটু ঘুমিয়ে পড়েছিলাম ওখানেই। তো এই হয়েছে ব্যাপার। আর আজকে এখন বাজে রাত্রে কটা কটা এগারোটা দশ, এগারোটা দশ না না এগারোটা কুড়ি, এই ঘড়িটা ইয়ে মনে হয়। তো যাই হোক, ও আছে বেলকনিতে বসা, দেখা যাচ্ছে না, ভেতরের দিকে চেপে বসছে। তো বেলকনিতে রয়েছে, আমি এই বিছানা ঝাড়লাম, ঝেড়ে একটু শোবো, আর পারছি না। আর হচ্ছে ইচ্ছা আছে ঝড়টা ঝড় হয় নাকি সেটা দেখার, তো একটু শুয়ে অপেক্ষা করি। আর এই ঘরে আজকে মশারি নিয়েছি, মশারিটা নিয়ে নেব। তো হাওয়া জানলা যদি খুলে শুই, হাওয়া আছে মোটামুটি, মশারিটা নিয়ে শোয়া যাবে। এই হয়েছে ব্যাপার। তো চলো একটু রেস্ট শুই, তারপরে যদি ঝড় বৃষ্টি হয়, ঝড়টা হয় আর কি, ওটাই দেখবো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর বৃষ্টি বাইরে অন্ধকারে দেখতে পাবে, কখনো ভালোই হাওয়া হচ্ছে, আবার কখনো হচ্ছে না। তো বৃষ্টি এখন পড়ছে। আমরা দুপাক রাস্তায় হেঁটে এলাম, তখনও বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি টিপ টিপ করে পড়ছিল। তার আগে ভালোই পড়ছিল, তারপর একটু দাঁড়ালাম, দেখি বৃষ্টিটা টিপ টিপ করে পড়ছে, তাই একটু দু তিন পাক হাঁটলাম, হেঁটে ঘরে ঢুকলাম। তো বললো, ছেলে বলছে মা আবার জোরে বৃষ্টি নেমেছে। তো যাই হোক, ওকে ছেলেকে বললাম ছাদে চারটে টব রয়েছে, এই ছোটো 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 চারটে টব পাঁচিলের ওপর আছে, বললাম ওগুলো একটু নামিয়ে আয়, আমি আর যেতে পারছি না। তো গেল। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে আসছি। তো প্লিজ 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 যারা নতুন দেখছো আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার। তো চলো টাটা, গুড নাইট, বাই। কালকে নতুন ভিডিও নিয়ে একটা দেখা তো হচ্ছেই, আর সাবধানে থাকো।